হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Original থাইল্যান্ডের এভরিডে ব্রা কালেকশন দেখিয়ে দিব নিয়মের সল থেকে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এটা হচ্ছে এভরিডে ব্রা কালেকশন। এই ব্রাটা কিন্তু আগে অনেকবার দেখানো হয়েছে, আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল যে এই ধরনের ব্রা রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট একটা ব্রা। এটা কিন্তু তিন পিনের মধ্যে হবে, এই যে এটা কিন্তু তিন পিনের মধ্যে হবে, চওড়া বেল্ট হবে। এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে সেলাই দেওয়া আছে। এটা যে ফিতাটা যেখান থেকে উঠেছে খুবই কোয়ালিটিফুল হবে এটা। আর ভিতর দিয়ে হচ্ছে খুব মোটা করে হচ্ছে ইলাস্টিক দেওয়া আছে, এটা কিন্তু মোটা করে একটা ইলাস্টিক দেওয়া। আর এটা কিন্তু পুরা বডিতে কিন্তু হচ্ছে পুরা বডিতে দেন হচ্ছে পিছনে কিন্তু এরকম নেট নেট করা আছে, নেট হলেও কিন্তু অনেক কমফোর্টেবল হবে। আর ফিতাটা কিন্তু মোটার মধ্যে, আর ফিতাটার যে এখানে স্টিলের এগুলি করা আছে, হুক সিস্টেমগুলি হচ্ছে স্টিলের। আর পুরা উপরে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে নেট করা আছে, আর ভিতরে হচ্ছে গেঞ্জি কাপড় দেওয়া আছে, যে শেপ যেন সুন্দর থাকে এই জন্য হচ্ছে গেঞ্জি কাপড় করে দেওয়া। আর এগুলো দেখলে মনে হয় যে স্টিক সাপোর্টের মতো, কিন্তু স্টিক সাপোর্ট নেই, এটা স্টিক সাপোর্ট ছাড়াই মানে শেপ খুব ভালো থাকে। এই ব্রাগুলিতে শেপ কিন্তু খুব ভালো থাকে, রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। আর এইগুলোর সাইজ হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত, এর বেশি কম কিন্তু হবে না। অনেকে আছে ফর্টি টু ফর্টি ফোর চাই, কিন্তু এটা ফর্টি টু ফর্টি ফোর হবে না, থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত। আর এগুলোর প্রাইস থাকবে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে, খুচরা প্রাইস থাকবে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে, পার পিস তিনশো পঞ্চাশ করে। আর যদি হোলসেল কেউ নিতে চান সেক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে হচ্ছে যোগাযোগ করে নেবেন। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্লু কালার, দেন হচ্ছে জলপাই colour, pink colour, blue colour, এটা হচ্ছে royal blue colour, skin colour, red colour, তারপরে হচ্ছে এই যে একটা ডিপ জাম কালার, কালো কালার, রেড কালার, তারপরে যে এখানে হচ্ছে মপ পিঙ্ক কালার আছে, পার্পেল কালার আছে, পেস্তা গ্রিন কালার আছে, পিচ কালার আছে। মানে এক এক সময় দেখা যায় কালার কিন্তু এক একটা চলে আসে। এখন আমি এই কালারগুলো দেখাচ্ছি, পরে দেখা গেল যখন প্রোডাক্ট আসবে তখন কিন্তু কালার চেঞ্জ হয়ে যেতে পারে। তো আপনারা যখনই অর্ডার করবেন, ভিডিও দেখে আপনারা এখনই অর্ডার করতে পারেন, পরে অর্ডার করতে পারেন। দেখা যায় আমাদের এক এক সময় কিন্তু এক একটা কালার আসে। তো আপনারা যখন অর্ডার করবেন আপনারা হচ্ছে যোগা স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করে আপুদের সাথে কথা বলে যে এই সাইজের এই কালারটা লাগবে, কোন কোন কালার লাগবে, আপনারা যোগাযোগ করে হচ্ছে অর্ডার করবেন। তাহলে হচ্ছে যখন যে কালার থাকে আপনাদের পছন্দ অনুযায়ী তখন সেই কালার নিতে পারেন। এখন যে কালারগুলো আমি দেখালাম এই কালারগুলো কিন্তু নাও থাকতে পারে, অন্য কালারগুলো আসতে পারে, এই জন্য যোগাযোগ করে আপনারা হচ্ছে অর্ডার করে নেবেন। যারা দোকানে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ মেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।